মেট্রো রেলের মাধ্যমে মতিঝিলে যাচ্ছি। মতিঝিলের উদ্দেশ্যে আমরা রওনা হব। এটা হচ্ছে বিষয়। খুব চমৎকারভাবে এটা তৈরি করা হয়েছে, স্টেট অফ the art বলতে পারেন। এটা 2024 সালের বা 2025 সালের একটা আকর্ষণ। খুব সুন্দর আর্কিটেকচার এটা, আপনারা যদি ভালোভাবে দেখেন, অত্যন্ত চমৎকার আর্কিটেক্ট করা। এই পাশটায় রয়েছে আপনার ট্রেনের ট্র্যাকিং, আর কিছু সময়ের ভিতরে ট্রেনটা আসবে। তারা এখানে ঘড়িতে শো করছে মেট্রোটা আসতে আরও 1 মিনিট সময় লাগবে। তো যারা ঢাকার দিকে যাবে তারা এই প্ল্যাটফর্মে, যারা উত্তরার দিকে যাবে তারা ওপাশের প্ল্যাটফর্মে থাকতে হবে, I mean ট্র্যাকেরও পাশে। এখানে দেখেন অনেকেই দাঁড়িয়ে আছে, যারা যারা যাবে তারা। অনেক সুন্দর state of the art station, wonderful design. এখানে ফ্লোর যেটা দেখছেন এটা মার্বেল গ্রানাইট ফ্লোর। এখানে হলুদ আইল করা আছে, হলুদ আইল করা আছে এবং ফ্লোরটা হচ্ছে গ্রানাইটের ফ্লোর। এবং এপাশে যে ছাদটা হলো ট্রায়াঙ্গুলার এবং একটা সার্কুলার শেপিং মধ্যে আছে। উপরে এলইডি বাতি, লাইটস। আমরা দেখুন মেট্রো চলে এসেছে ট্র্যাকে। সামনে আমরা দেখছি তার ড্রাইভার বা পাইলট, ইঞ্জিন পাইলট বসে আছে। এটা লেডিস কম্পার্টমেন্ট সবার আগে, আর এবং নেক্সট টু ইট যে পাবলিক কম্পার্টমেন্ট। তো ঠিক আছে, আমাদের মেট্রো এভাবেই চলছে।